আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে আমার ছোট্ট মামুনি, আমার বড় ভাইয়ের ছোট মেয়ে খেলা করতেছে, তো আমরা ওর সাথে দুষ্টামি করতেছি। আলহামদুলিল্লাহ, আমার মামুনিটা আস্তে আস্তে বড় হচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন এর জন্য। আর ওইদিকে আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে নিয়ে আইছে, চলেন দেখি। তো এখানে নিয়ে এসে এগুলো চিংড়ি মাছ, আর এগুলা হচ্ছে শসা। এখানে আছে কাঁচামরিচ, এখানে আছে ভেন্ডি, এগুলো ভেন্ডি। আর আছে পুঁইশাক, যেটা আমাদের সবসময় খাওয়া হয়। এখানে আছে চিচিঙ্গা, আছে এখানে কচুরলতি। এখানে আছে করলা। করলাগুলো ফ্রেশ ছিল, কিন্তু অনেকগুলো সবজির সাথে নেয়ার কারণে এগুলো একটু থেতলে গেছে। তো এখানে চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ যদিও আমরা তেমন একটা খাই না, বাচ্চাদের জন্য নিয়ে আসা হয়েছে। ইলহাম আর আমার ভাইয়ের মেয়ে চিংড়ি মাছ অনেক পছন্দ করে, তো এদের জন্য কিছু নিয়ে এসে। আর এখানে আনছে ব্রেড, আনছে এখানে চানাচুর।
আর এখানে হচ্ছে অরেঞ্জ জ্যাম ছিল, ম্যাগি মশলা। তো এই ছিল আজকের বাজার। কেমন লাগছে অবশ্যই বলবেন।